মাঝি মদ্দা তো অবশ্যই আছে।
আজকে যখন আমাদের পুকুরের পাড় দিয়ে ঘুরতে গেলাম, তখন দেখলাম এক লোক কুচিয়া ধরতেছে। তখন তার কাছ থেকে শুনলাম কিভাবে সে কুচিয়া ধরে।
হুম, এই যে আইসে গেছে, মাল আইসে গেছে।
এসে গেছে না?
হুম, এই যে ধরে ফেলাইছে, দেখছেন? আমরা তো গোয়ার দেখলে ঠিক নেই পাই।
স্থানীয় ভাষায় আমরা এটাকে কুচিয়া বলে ডাকি। এই লোকটার সাথে অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর একটা কুচিয়া ধরলো।
বেড়েক বেড়েক
এরপর আমরা অপেক্ষা করলাম আরো বড় একটা কুচিয়া ধরার জন্য।
বেড়েক বেড়েক সিকনে, বুঝছেন না?
ঠিক অনেক।
হ্যাঁ, মাঝি মদ্দা তো অবশ্যই আছে।
যে কুচিয়াটা ধরা হলো সেটা হলো মহিলা কুচিয়া, এজন্য লোকটা আবার মর্দ কুচিয়া ধরার জন্য বসছে। মর্দ কুচিয়াটা অনেক বড় হয়, অনেক মোটা হয়, অনেক বড় হয়। এই কুচিয়া তারা চিনতে পারে যে পুকুরের চারপাশে অনেক গর্ত থাকে, ওই গর্ত বরাবর তারা উপর থেকে আস্তে আস্তে নিচের দিকেও গর্ত করতে করে নিচের দিকে নামে। আমরা মর্দ কুচিয়াটা ধরার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করলাম। এই কাজগুলো আসলে সহজ না, এরা বিভিন্ন গর্তের মধ্যে হাত দেয়, এটা যে কোনো সময় একটা বিপদ হতে পারে। তারপর বড় ধরনের কুচিয়াটা ধরার বড় কুচিয়াটা ধরার জন্য অনেকক্ষণ ধরে আমরা বসে রইলাম। বর্তমানে এই মাছগুলোও বিপন্ন হয়ে যাইতেছে, অল্প কিছু মাছ থাকে। আগে দেখা যায় অনেক মাছ ধরতো, এখন এগুলো অনেক কম ধরা হয়। এগুলা বিভিন্ন জায়গায় অনেক দামে বিক্রি হয়। এগুলো প্রায় একশো থেকে দেড়শো টাকা দরে কেজিতে বিক্রি হয়। এখানে অনেকক্ষণ চেষ্টা করার পর দেখা গেল যে এই মাছটা ধরা যেতেছে না, কারণ বড় কুচিয়া, কুচিয়াটা অনেক মোটা হয়, মর্দ কুচিয়াটা অনেক মোটা হয়, কুচিয়াটা নিচের দিকে মাথা করে আছে, ফলে এটা আপনার বড়শিতে এটা উঠতে পারতেছে না। তারপর আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করে রইলাম, দেখি কি করা হয়, কি হয় লাস্টে।